নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সবুজ মুগ দিয়ে পুরি বানিয়ে দেখাবো, তার সঙ্গে আলুর তরকারি নিরামিষ। তো এটি ডিনারের জন্যে বা ব্রেকফাস্টের জন্যে খুবই সুন্দর। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। দেখুন খুবই একদম ক্রাঞ্চি এবং সফট হয়েছে। এরকম মানে মুগ ডাল কাঁচা সবুজ মুগ দিয়ে আমি বানিয়েছি। দেখুন এরকম, চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। খুবই সুন্দর রেসিপি এটি, এটি ডিনারের জন্য খুবই ভালো লাগবে। প্রথমে আমি এক কাপ, এটি একটি চায়ের কাপ দিয়ে মেপে নিয়েছি। দেখুন গ্রিন মুগ, এটি রাত্রে ভিজানো ছিল, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে একটি কাঁচা লঙ্কা আর এক পিস আদা দিয়ে এটি আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এক কাপ সবুজ মুগ, তার মধ্যে চা চামচ দিয়ে তিন চামচ জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না। এবার এটি পেস্ট করে নেব। এখন দু কাপ আমি আটা নিয়ে নিচ্ছি, আশীর্বাদ আটা। এই যে এটির মধ্যে দু কাপ হয়, চার কাপ কাপ দিয়ে, ছোট কাপ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, আধা চামচ হলুদ পাউডার, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ আজওয়াইন। এটি অল্প এরকম করে ক্রেশ করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করা সবুজ মুগ আর আদা আর কাঁচা লঙ্কা।
এখন দিয়ে দেব দু চামচ চা চামচ দিয়ে দু চামচ সাদা তেল দিয়ে এবার খুব ভালো করে এটি মেখে নেব। সব উপকরণ একসঙ্গে মিক্স করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে দেখুন খুব সুন্দর। এটির মধ্যে মাখার মধ্যে আর জল দেইনি, সবুজ মুগের মধ্যে যা জল দিয়েছিলাম তাই। এখন এই যে একটি টমেটো পেস্ট, এটির মধ্যে দিয়ে দিচ্ছি এক এক পিস আদা আর একটি কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার পেস্ট করে নেব। এখন তিন চামচ তেলের মধ্যে ফুরনে দিয়ে দিচ্ছি দেখুন আলু তরকারির জন্য গোটা জিরা, তারপর গোটা আজওয়াইন। এটি একটু ভেজে নিচ্ছি ফুরনগুলো। দিয়ে দিচ্ছি স্লাইট একদম অল্প একটু হিং। হিংটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দশ মিনিট খুব ভালো করে এটি কষিয়ে নেব মশলাগুলো যেন কাঁচা গন্ধ না থাকে। এখন কষানোর পর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, আধা চামচ হলুদ পাউডার, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, আধা চামচ ধনিয়া পাউডার। তারপর দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ গরম মানে শাহি গরম মশলা পাউডার। এটি দিয়ে দশ মিনিট কষিয়ে নিচ্ছি আরও। এখন দিয়ে দিচ্ছি কসুরি মেথি দু চামচ, একটু হাত দিয়ে এরকম ক্রেশ করে দিয়ে দিচ্ছি। এটি এখন দু তিন মিনিট এটি সাতলাবো আরো ভালো করে। সাতলানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চারটি আলু। আলু দেওয়ার পর আরো দু তিন মিনিট খুব ভালো করে এটি সাতলাবো। সাতলানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা মটরশুঁটি। দিয়ে আরো দু মিনিট এরকম একটু সাতলে তারপর এক কাপ গরম জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল।
এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। হয়ে গেছে আলুর তরকারি রান্না। দেখুন পুরির সঙ্গে পুরির সঙ্গে আলু তরকারি। এবার পুরিটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এটি এবার এখন আটাগুলি আমি ডো বানিয়ে নিচ্ছি, আটা আর সবুজ মুগ। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আটা দিয়ে এই ডোটি আমি এবার বেলে নেব। দেখবেন এতটুক বড় সাইজ করে সবুজ মুগের পুরি, লুচি পুরি। দেখুন এতটুক বড় সাইজ বেলা হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে দেখুন, একদম মোচমোচে প্লাস নরম। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত সবুজ মুগ দিয়ে পুরি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সবুজ মুগের পুরি। প্লিজ প্লিজ যদি ভালো লাগে বেল আইকনটি প্রেস করে দিবেন আপনারা। দেখুন কেমন হয়েছে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি, খুবই ভালো লাগলো, খুবই সুস্বাদু এই রেসিপিটি, মানে দুর্দান্ত। রাত্রিবেলা ডিনারের জন্য খেতে পারেন, ব্রেকফাস্টে খেতে পারেন সকালবেলা।
এটি আলুর তরকারি আর এই পুরিটি না খেলে বুঝবেন না, দুর্দান্ত দুর্দান্ত হয়েছে। অবশ্যই এরকম আপনারা বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সফট এবং একদম ক্রাঞ্চি হয়েছে। আমি আপনাদেরকে এটির ভিডিওর আওয়াজটা আমি শোনাতে পারছি না, কারণ প্রচণ্ড গাড়ির ডিস্টার্ব, প্রচণ্ড, এর জন্য আমি আওয়াজটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না, ক্ষমা চাইছি আপনাদের কাছে।